ক্রমবর্ধমান জনসংখ্যার বিপরীতে বর্ধিত খাদ্যের চাহিদা, সংকুচিত কৃষি জমিতে উৎপাদন সমন্বয় আর তার সাথে একটি স্মার্ট এগ্রিকালচার। আধুনিক কৃষির মূলমন্ত্র এখানেই নিহিত। হাইড্রোপনিক্স সিস্টেমের Vertical Farming এই সময়ে তাই বিশেষ গুরুত্ব বহন করে চলেছে। গত পর্বে আমরা ছিলাম শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যানতত্ত্ব বিভাগের মাঠে। আজ আবার সেখান থেকেই শুরু করছি। বিভিন্ন দূষণ ক্রমাগত আমাদের ভূমিকে অনুর্বর করে তুলছে। সেই সাথে জলবায়ু ট্র্যাজেডির কারণে ভূমির লবণাক্ততা বৃদ্ধি গাছের আবাসভূমিকে বিপন্ন করে তুলছে। সেদিক বিবেচনায় যদি এই হাইড্রোপনিক্স সিস্টেমকে প্রান্তিক অঞ্চলে ছড়িয়ে দিতে হয়, তার জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে কিছু পদক্ষেপ এখনই নিতে হবে।
আসলে হাইড্রোপনিক যেহেতু একটা নতুন টেকনোলজি, এইটা কৃষক পর্যায়ে যদি আমরা নিয়ে যেতে চাই তাহলে সরকারি পর্যায়ে বিভিন্ন কৃষক লেভেলে একদম কৃষকের দোর দোরগোড়ায় আমাদেরকে অবশ্যই এটা একটা পাইলটিং করতে হবে। সেক্ষেত্রে কৃষি মন্ত্রণালয় একটা পাইলটিং প্রজেক্ট নিয়ে বিভিন্ন কৃষকের বিভিন্ন উপজেলায় এটা পাইলটিং করতে পারে। আর দেখা যাবে যে তাদের কিছু আসলে আর্থিক অর্থ সংস্থানের দরকার, সেক্ষেত্রে কৃষক তাদেরকে আর্থিক অনুদান দিয়ে এই ধরনের একটা উচ্চ ফলনশীল উচ্চ প্রোডাকশনের একটা সিস্টেমকে আসলে কৃষক পর্যায়ে আমাদেরকে দিতে হবে। কারণ বাজারে দেখবেন যে যে সমস্ত প্রোডাকশন প্রডিউসগুলো আসতেছে সেগুলি কিন্তু দেখা যায় যে বিভিন্নভাবে কৃষকরা তারা প্রোডাকশন করতেছে, দেখা যায় কোনোটাতে ইনসেকটিসাইড বেশি পড়তেছে, কোনোটা তারা সার বেশি পড়তেছে, ফলে কোনো না কোনোভাবে স্ট্রেসে গিয়ে সেগুলি প্রডিউসের ক্ষতি হচ্ছে। কিন্তু এইটা যেহেতু আমরা নিউট্রিয়েন্ট সলিউশন যথাসময়ে দেই, পরিমাণ মতো দেই এবং যা দরকার সেটা আমরা দেই, ফলে এর যে প্রডিউসের কোয়ালিটি এটা কৃষক লেভেলে কোয়ালিটি ফিল্ডের চেয়ে অনেক বেশি হয়। এই জন্যে আমাদের সরকারকে অবশ্যই এই সিস্টেমটাকে কৃষক পর্যায়ে চাষাবাদের জন্য তাদেরকে আর্থিক অনুদান সহ কিছু কিছু জায়গায় ডেমনস্ট্রেশন প্লট তৈরি করে তাদেরকে এইটা আসলে অনেক সময় বিনা পয়সাও এই ধরনের কিছু প্যাট্রোনেজ করা উচিত। আর আমাদের দেশে যে সমস্ত সরকার বেসরকারি এনজিও রয়েছে, সেই এনজিওগুলিকে অবশ্যই এই ধরনের কৃষিটাকে ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত করার জন্য সরকারি, যেটাকে আমরা পিপি বলে থাকি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এইটার উপর সরকারকে জোর দিতে হবে, যাতে করে কৃষিটাকে তারা ইন্ডাস্ট্রি হিসেবে নেয়। আর বেসরকারি এনজিও যখন কৃষিটাকে ইন্ডাস্ট্রি হিসেবে নেবে, সেক্ষেত্রে তারা যেহেতু হাই ইল্ড এবং হাই কোয়ালিটি চায়, যার কারণে অবশ্যই হাইড্রোপনিক এমন একটা সিস্টেম, যে সিস্টেমে আমাদের দেশের যে সমস্ত এনজিও রয়েছে সেগুলি কিন্তু এই সিস্টেমটা সহজে নিয়ে তারা ইন্ডাস্ট্রিতে রূপান্তর করতে পারে।
হাইড্রোপনিক্স সিস্টেমে চাষবাসের একটি বড় অন্তরায় হল খরচ। এ ধরনের একটা স্মার্ট টেকনোলজির জন্য খরচ একটু বেশি হওয়াই স্বাভাবিক। তবে প্রফেসর জাহিদুর রহমান এ সমস্যারও একটা সহজ সমাধান বের করেছেন।
হাইড্রোপনিক আসলেই বেশ ব্যয়বহুল একটা পদ্ধতি, কিন্তু আমি চেষ্টা করেছি যে দেশীয় যে সমস্ত ম্যাটেরিয়াল রয়েছে সেগুলি দিয়ে যদি নতুন একটা পদ্ধতি দাঁড় করানো যায়, কাস্টমাইজেশন করা যায়, তাহলে কিন্তু এর একটা কস্ট অনেক কমে আসবে। আমরা দেশীয় পদ্ধতিতে বেশ কতগুলি টেকনিক ডেভেলপ করেছি, বিশেষ করে বাংলাদেশ একাডেমি অফ সায়েন্স এবং United State Department of Agriculture, এই সংস্থা থেকে আমি দুই হাজার পনেরো থেকে এখন পর্যন্ত দুই দুইটা প্রজেক্ট করতেছি। যে প্রজেক্টের আমার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে কিভাবে এই হাইড্রোপনিকের কস্ট কমিয়ে এনে একটা কাস্টমাইজড একটা পদ্ধতি ডেভেলপ করতে পারি, এবং সেই পদ্ধতি যদি আমরা কৃষককে দিতে পারি তাহলে কস্ট অনেকটা কম পড়বে। আর কস্টের আরেকটা বেশ গুরুত্বপূর্ণ ইস্যু যেটা, সেটা হচ্ছে নিউট্রিয়েন্ট সলিউশন। আমাদের দেশে কেউ কেউ হাইড্রোপনিক নিয়ে চাষবাস করতেছে, তারা এই হাইড্রোপনিকের যে সলিউশন সেটা বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। কিন্তু আমি আমার ডক্টরাল ডিগ্রির সময় বাংলাদেশের প্রেক্ষাপটে একটা নিউট্রিয়েন্ট সলিউশন ডেভেলপ করেছি, যেটা বাংলাদেশ একাডেমি অফ সায়েন্সের প্রজেক্টের মাধ্যমে আবার বাংলাদেশে এসে আমি ট্রায়াল দিয়ে দেখেছি যে এটা আমাদের দেশের প্রেক্ষাপটে বেশ কার্যকর, এবং এটা দিয়ে আমরা রক মেলন চাষ করতেছি এবং সেখানে সফলতার সাথে আমরা রক মেলন এ পর্যন্ত চাষ করতে পেরেছি। আমার এই যে স্ট্রাকচার, এটা কিন্তু Bangladesh Academy of Science, United State Department of Agriculture, তাদের আর্থিক সহায়তায় আমার এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম স্ট্রাকচারটা করা, হুম হুম এবং এই স্ট্রাকচারের পরিকল্পনা কাদের ছিল?
এটা তো বিদেশে কিন্তু সরাসরি ইন্ডাস্ট্রিতে তৈরি করে, হুম, তো আমরা যদি একটা বিদেশ থেকে নিয়ে আসি, ইম্পোর্ট করে নিয়ে আসি, তাহলে কিন্তু সেটার দাম এর চেয়ে কয়েকগুণ বেশি হবে।
হুম হুম হুম। হুম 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 হুম
যেমন এটা আমার এটা পাঁচ ফিট লেংথ আর এই উইথ আছে হচ্ছে পাঁচ ফিট, এটা খরচ পড়ছে আমার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ, অর্থাৎ পার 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 স্কোয়ার ফিটে আমার এক হাজার টাকা খরচ পড়ছে।
হুম আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা, এবং এটা বছরের পর বছর।
এইটা আমি যখন বিদেশ থেকে আনবো তখন দেখা যাবে পার স্কোয়ার ফিটে আমার তিন চার হাজার টাকা খরচ পড়বে।
হুম আচ্ছা আচ্ছা।
কারণ এই যে আমি তৈরি করছি আমার দেশীয় পাইপ দিয়ে, এখানে যা আছে সব আমাদের দেশীয় জিনিস, এই অ্যাঙ্গেল এবং শুধু জিআই পাইপ, পিভিসি পাইপ, চার ইঞ্চি পিভিসি পাইপ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা,
এইটা একজন সাধারণ মানুষ কয়েকদিনের ট্রেনিংয়ে নিজে তৈরি করতে পারবে।
বাহ। মানে এই যে প্রশিক্ষণটার কথা বললেন, এই প্রশিক্ষণটা কোথায় গেলে পাওয়া যাবে?
এই প্রশিক্ষণটা আসলে হাইড্রোপনিক্সের উপরে তেমন প্রশিক্ষণ আমাদের দেশে কেউই দেয় না।
হুম হুম
হুম, কারণ হাইড্রোপনিক্সের গবেষণায় হয় সেগুলো কৃষি বিশ্ববিদ্যালয়ে, এবং আমি শুরু করেছি দুই হাজার ছয় থেকে, এবং আমি এর উপর ডক্টরাল ডিগ্রি করেছি জাপান থেকে, এর আগে ট্রেনিংও করেছি এর উপরে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যেটা করতে হবে, সরকারকে বিশেষ করে কৃষি মন্ত্রণালয় যদি উদ্যোগ নেয় যে আমরা পাইলট বেসিসে কিছু কৃষককে ট্রেনিং দেবো এর উপরে, তাহলে এইটা খুব দ্রুততম সময়ে ছড়িয়ে যাবে।
হুম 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 হুম
কারণ আমার যেহেতু ফিল্ড তৈরি করা লাগতেছে না, তার মানে কি ওই সময়টা বেঁচে যাচ্ছে।
হুম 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 বেঁচে যাচ্ছে একদমই।
আবার যারা আরেকটু বেশি অ্যাডভান্স কৃষক তারা করবে কি, এটা হারভেস্ট করার পনেরো দিন আগে যদি একটা ওই কর্কশিটে চারা তৈরি করে নেয়, তাহলে এইটা হারভেস্ট করার পর ওই পনেরো দিনের চারা এখানে দেওয়ার পর সেটা তিরিশ দিনের মধ্যে আবার হারভেস্ট করা যাবে।
হুম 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 আচ্ছা,
তার মানে প্রতি মাসে একটা করে আপনার ফলন পাওয়া যাচ্ছে।
ফলন পাওয়া যাচ্ছে।
এইভাবে শীতকাল যে চার থেকে পাঁচ মাস, এই চার পাঁচ মাসে আমরা চারটা থেকে পাঁচ পাঁচবার হারভেস্ট করতে পারি একই জায়গা থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা তো খুবই পজিটিভ একটা বিষয়। এবং অনেক সময় দেখা যায় যে অনেকের হয়তোবা চাষের জমি থাকে না, কিন্তু তার খুব শখ যে আমি লেটুস চাষ করব, সেক্ষেত্রে ছাদে খুব সহজভাবে এটি করা সম্ভব।
রাইট, চাষ কর ছাদে এটা খুবই উপযুক্ত।
আচ্ছা
এই জন্য উপযুক্ত যে ছাদে আমরা কি ইন্টেন্সিভ দরকার, ইন্টেন্সিভ আমার ইল দরকার, ইন্টেন্সিভ হাই কোয়ালিটি দরকার।
হুম হুম
এইটা ছাদে নিয়ে গেলে যেহেতু পানি পড়ার সুযোগ নেই, এক নাম্বার।
হুম হুম
আরেকটা হচ্ছে যে এইটার পানি যেহেতু ক্লোজে থাকে, পানি কিন্তু পাইপের ভিতরে থাকে, সুতরাং এই যে এডিস মশার যে বংশবৃদ্ধি, এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা এখানে একদম জিরো।
হুম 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 একদমই নেই। হ্যাঁ
কারণ এই পানি বাইরে নেই, পাইপের মধ্যে দিয়ে সবসময় সার্কুলেট হচ্ছে।
হুম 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 আচ্ছা
আর যে পানিটা ট্যাঙ্কিতে থাকবে সে ট্যাঙ্কির মুখ বন্ধ থাকবে।
হুম আচ্ছা,
সুতরাং এখানে কোনো এডিস মশা ছাদে জন্মানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ,
লেটুস সম্পর্কে তো অনেক কিছু জানলামই, এখানে আর কি কি সবজি নিয়ে গবেষণা হচ্ছে?
এখানে আমার টমেটো, বাটি শাক এগুলি আর স্ট্রবেরি।
আচ্ছা আচ্ছা স্যার, চলেন তাহলে একটু দেখি আর কি কি হচ্ছে।
হ্যাঁ।